নজরুল মঞ্চে ট্রেনিং শেষে বিক্ষোভ বিএলওদের। একই সাথে স্কুল ও কমিশনের কাজ করা সম্ভব নয় বলেই দাবি তাদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
স্কুল এবং কমিশনের কাজ একসঙ্গে দুটি কাজ করা সম্ভব নয়। শনিবার নজরুল মঞ্চে ট্রেনিংয়ের শেষে বিক্ষোভ দেখালেন বিএলওরা। তাদের দাবি, এসআইআর এর কাজ চলাকালীন নিজ নিজ কর্মক্ষেত্রে অন ডিউটি দেখাতে হবে, নইলে তারা এসআইআর এর কাজ করবেন না। শনিবার নজরুল মঞ্চে বিএলওদের দুদিনের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছিল। ট্রেনিংয়ের মাঝে বিক্ষোভ দেখান বিএলওরা। স্টেজের ওপর উঠে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেছেন। স্কুলের ডিউটি এবং কমিশনের কাজ একসঙ্গে করা সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন বিক্ষোভকারী বিএলওরা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লেক থানার পুলিশ। তারা বিক্ষোভকারীদের বুঝিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনেন।
একটা হচ্ছে সবার বক্তব্য আছে, সেটা শুনতে হবে, এবং দ্বিতীয়ত মাইক দিতে হবে। ইনি বলেছেন থার্ড পয়েন্ট মিডিয়ার প্রেজেন্সে করতে হবে। এবার এটা তো
স্যার, আর একটা কথা আছে, যেহেতু আমাদের দুজন প্রতিনিধি স্যারের সাথে দেখা করেছেন, গতকাল একটা চিঠি অফিসিয়ালি সেন্ট্রাল নির্বাচন কমিশনকে পাঠানো হয়েছে, সেই চিঠির বয়ান কি ছিল সেটা মিডিয়াকে দেখানো হোক, সেই চিঠিতে আমরা সই করে জানিয়ে দেবো, তাহলে আমাদের দেওয়া হোক। ওনারা যে রিকোয়েস্ট করেছে সেই ম্যাটারটা সবাই জেনে গেল।
আপাতত চারটে পয়েন্ট রাইজ করেছে। এই চারটে পয়েন্টে স্যার কি বলছেন আমি জেনে আপনাদের বলছি। আমার একমাত্র অনুরোধ, আপনারা প্রত্যেকে শিক্ষিত মানুষ, শিক্ষাগত যোগ্যতা আমার থেকে আপনাদের অনেক বেশি, সম্মানীয় মানুষ, দয়া করে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যে পরিস্থিতিটা সবার ক্ষেত্রেই খুব অসম্মানজনক হবে।
হ্যাঁ, চলছে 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 চলছে।
আমরা কিন্তু সেই জন্য দুজন রিপ্রেজেন্টেটিভ
সবাই মিলে বললে আমি শুনতে পাবো।
আমরা কিন্তু ওই জন্য
আমরা ওখানে গিয়ে বসে।
বিক্ষোভকারী এক শিক্ষিকা বলেন, স্কুল এবং কমিশনের কাজ একসঙ্গে দুটি কাজ করা সম্ভব নয়, আমাদেরকে অন ডিউটি দেওয়া হোক, কারণ স্কুল করে রাতে কারো বাড়িতে গিয়ে এই কাজ করা সম্ভব না। পাশাপাশি আমাদের নিরাপত্তার বিষয়টিও দেখা হোক।
এক মাস আমি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা 1:45 বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে 7টার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি 8টা 9টার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব, স্কুলের কাজ করব যেরকম যাই, অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হয়েছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই।
এই বিষয়ে অপর এক বিক্ষোভকারী শিক্ষিকা বলেন, বাড়ি থেকে স্কুল প্রায় 2 থেকে 3 ঘন্টার রাস্তা, সেখান থেকে ফিরতে ফিরতে 6টা 6:30 বেজে যায়, তারপর কিভাবে কাজ করব?
একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের 2, 2.5, 3 ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি 6টা, 6:30, 7টা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব? একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা practically impossible।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।